বিধানসভা ভোটে দুশো আসনে প্রার্থী দেবে CPIM. রাজ্য কমিটির প্রথম দিনের বৈঠকে আলোচনা, আশি পার্সেন্ট আসন ইতিমধ্যেই চূড়ান্ত করেছে CPIM. জানবো আরো বিস্তারিত, প্রতিনিধি সুস্মিতা রয়েছেন সঙ্গে। সুস্মিতা, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বিধানসভা ভোটে দুশো আসনে প্রার্থী দেবে CPIM. রাজ্য কমিটির প্রথম দিনের বৈঠকেই আলোচনা। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে আশি পার্সেন্ট আসন ইতিমধ্যেই চূড়ান্ত, বাকি টোয়েন্টি পার্সেন্ট আসনে শরিকি জট কাটাতে উদ্যোগ। আগামীকাল প্রতিকূল নিয়ে সিদ্ধান্তের সম্ভাবনাও রয়েছে। বিধানসভা ভোটে দুশো আসনেই প্রার্থী দেবে CPIM. কথা বলবো, সুস্মিতা প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুস্মিতা, সুস্মিতা শোনা যাচ্ছে?
হ্যাঁ, প্রশ্নটা একবার
বিধানসভা ভোটে দুশো আসনে প্রার্থী দেবে CPIM, যা এখনো পর্যন্ত খবর, কিভাবে তারা ভাবছে?
দেখো। আসন সমঝোতা নিয়ে আজকে শুধুমাত্র আলোচনা হয়েছে এমনটাই রাজ্য কমিটির সূত্রে খবর, কোন রকম সিদ্ধান্ত হয়নি। তবে কিভাবে এই আসন ভাগাভাগি হবে, তবে কিভাবে তারা যে সমস্ত শরিক দলগুলি রয়েছে সেই শরিক দলগুলির সঙ্গে কি রেশিওতে আসন ভাগ হবে, আসন সমঝোতা হবে, সে বিষয়ে আলোচনা আলোচনার স্তরেই এখনো পর্যন্ত স্থগিত রয়েছে। দুশোটি আসনে CPIM প্রার্থী দেওয়ার কথা ভাবছে, পরিকল্পনা হয়েছে, আলোচনা হয়েছে। তবে আগামীকাল কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক এম এ বেবি তিনি আসছেন কলকাতায়, তিনি রাজ্য কমিটিতে অংশগ্রহণ করবেন, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আশি শতাংশ আসন চূড়ান্ত হয়ে গিয়েছে, বাকি কুড়ি শতাংশ আসন নিয়েই জট রয়েছে শরিক দলগুলির সঙ্গে। তার কারণ আমরা জানি আরএসপি, ফরওয়ার্ড ব্লক এদের যে আসন সংযোগ, এদের সঙ্গে যে আসন সমঝোতা বামফ্রন্টের শরিক দলগুলির সঙ্গে CPIM এর, সেটি এখনো পর্যন্ত জটই রয়ে গিয়েছে, সেই জট এখনো পর্যন্ত খোলা সম্ভব হয়নি। তবে আলোচনা পর্যায়ে উঠে এসেছে যে আশি শতাংশ আসন চূড়ান্ত হয়ে গিয়েছে, কুড়ি শতাংশ আসনের যে জট রয়েছে শরিকদের সঙ্গে, সেই জট কাটলে প্রার্থী তালিকা তৈরি নিয়ে কথা বলা যেতে পারে। এবং আগামী নির্বাচনে CPIM দুশোটি আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে, আলোচনা হয়েছে এবং সেই আলোচনা আগামীকাল চূড়ান্ত সিদ্ধান্তে রূপায়িত হবে এম এ বেবির উপস্থিতিতে, এমনটাই CPIM এর রাজ্য কমিটির সূত্রে খবর। এবং উল্লেখযোগ্য বিষয় যে প্রতিকুর রহমানের মতো তরুণ তুর্কি যে সময় দল বিরোধী মন্তব্য করছে, মোহাম্মদ সেলিম প্রসঙ্গে তিনি একাধিক মন্তব্য করেছেন, সেই সেই আবহে আজকের রাজ্য কমিটির প্রথম বৈঠক এবং সেই রাজ্য কমিটির বৈঠকে আজকে।
বেশ, CPIM ছেড়েই বিস্ফোরক প্রতিকুর রহমান, দলে কোণঠাসার অভিযোগ, কথা না শোনায় দুবছর নিষ্ক্রিয় করে রাখার অভিযোগ, মোহাম্মদ সেলিমকেও নিশানা প্রতিকূলের।
দলের সঙ্গে তো আমার কোনো বিরোধ নেই। দলের মধ্যে কিছু নির্দিষ্ট ব্যক্তি যারা যাদের কঠোর করে রেখেছে এবং যেখানে কোনো প্রশ্ন করা যাবে না, সেই প্রশ্ন না করার কারণে আমাকে কর্নার করে দেওয়া হলো। যে মিটিংয়ে, রাজ্য কমিটির মিটিংয়ে কি কি বলতে হবে সেটা আমি বলিনি বলে আমাকে ডায়মন্ড লোকসভা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না নির্বাচনের পর থেকে। আমি টানা দু বছর বসে আছি, আমার নির্দিষ্ট কোনো দায়িত্ব নেই, কোনো ফ্রড নেই। আমি আমার লড়াইটা দলের মধ্যে লড়তে চেয়েছিলাম যে ভাই আমার এই এই সমস্যা হয়েছে, আমি রাজ্য সম্পাদকের চিঠি দিলাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিলাম। এক ঘন্টা আধ ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়াতে চলে এলো। আমি তো মোহাম্মদ সেলিমকে চিঠি দিয়েছি, তাহলে মোহাম্মদ সেলিম কেন আমার সঙ্গে বসছেন না, ভয় পাচ্ছেন কেন? এ তো হোয়াটসঅ্যাপের গ্রুপের খবর, বিমানদার সঙ্গে খবর যেভাবে বের হয়ে গেল, এ তো সর্ষের মধ্যে ভূত না ভূতের মধ্যে সর্ষে বোঝা যাচ্ছে না। আমার তো এখন মনে হচ্ছে ওনার সময় হুমায়ুনের সঙ্গে মিটিং করার জন্য ওনার সময় হতে পারে, হুমায়ুনের সঙ্গে বসবার জন্য ওনার সময় হতে পারে, প্রতীকুর রহমানের বসবার জন্য ওনার সময় হতে পারেননি।
শ্রীরামকৃষ্ণ দেবের জন্মতিথিতে শ্রদ্ধার্ঘ্য প্রধানমন্ত্রীর। এক্সপোস্টে শ্রীরামকৃষ্ণকে স্বামী বলে উল্লেখ, পাল্টা এক্সপোস্টে সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
আঠেরোশো ছত্রিশ সাল হুগলির কামারপুকুরে জন্ম হয় গদাধর চট্টোপাধ্যায়ের। পরবর্তীকালে তিনি হয়ে ওঠেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। বৃহস্পতিবার তাঁর জন্মতিথিতে এক্স পোস্টে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বামী রামকৃষ্ণ পরমহংসজিকে তাঁর জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি। উনি যেভাবে আধ্যাত্মিকতা এবং সাধনাকে জীবনের শক্তিরূপে প্রতিষ্ঠা করেছেন তা যুগ যুগ ধরে মানবতার কল্যাণ করবে। তাঁর সুবিচার এবং বাণী সর্বদা অনুপ্রেরণা হয়ে থাকবে। এই পোস্টে রামকৃষ্ণদেবকে স্বামী উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। এর পাল্টা এক্স পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আবারও হতবাক, আবারও আমাদের প্রধানমন্ত্রী বাংলার এক মহান ব্যক্তিত্বের প্রতি তাঁর সাংস্কৃতিক অসংবেদনশীলতাকে আগ্রাসীভাবে দেখিয়েছেন। বৃহস্পতিবার যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, তাকে সম্মান জানানোর চেষ্টা করতে গিয়ে প্রধানমন্ত্রী মহান সাধকের নামের সঙ্গে অনুপযুক্ত উপসর্গ স্বামী যুক্ত করেছেন, যেখানে শ্রী রামকৃষ্ণকে ঠাকুর হিসেবেই সম্মান জানানো হয়। ঠাকুর হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা হলেন মা সারদা এবং স্বামীজি হলেন স্বামী বিবেকানন্দ। প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ, আধুনিক ভারত গড়ে তোলা বাংলার যুগান্তকারী এইসব ব্যক্তিত্বদের জন্য নিত্য নতুন উপসর্গ এবং প্রত্যয় আবিষ্কার করবেন না। News eighteen Bangla.
বারবার বাঙালি অস্মিতায় আঘাত, আর এই নিয়ে রাজনৈতিক চর্চা তো হচ্ছে। এই প্রশ্নটা উঠছে বাঙালি বিশিষ্টদের সম্পর্কে বলার সময় কেন বারবার এমন ভুল?
স্বামী রামকৃষ্ণ পরমহংসদেব, কিন্তু এটা অবিলম্বে ওনার উচিত সংশোধন করা। স্বামী শব্দটা অন্য সন্ন্যাসীদের ক্ষেত্রে সাধারণ অর্থে যে প্রয়োগ হয়, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ক্ষেত্রে সেটা যে প্রযোজ্য নয়, এটা নরেন্দ্র মোদী আর বিজেপিকে কে বোঝাবে?
আমি কোনো অশ্রদ্ধার ইয়ে নাকি শব্দ নাকি? গতবার মাননীয় প্রধানমন্ত্রীর টুইটে এই শব্দই ছিল। হিন্দিভাষী লোকেরা বা উত্তর ভারতের লোকেরা সন্ন্যাসীদেরকে স্বামী বলেন।
बांग्ला भाषा और साहित्य बहुत ही समृद्ध है।
টার্গেট ছাব্বিশ, বাংলা জিততে বাংলার মন জিততেই হবে। তৃণমূল বিজেপি দুই দল বাংলা অস্মিতায় শান দিতে মরিয়া। এরই মাঝে একের পর এক বিতর্ক, বারবার বাঙালি অস্মিতায় আঘাতের অভিযোগ। বৃহস্পতিবার এক্সে পোস্ট করেন প্রধানমন্ত্রী, শ্রীরামকৃষ্ণ দেবের জন্মতিথিতে শ্রদ্ধা জানান। এই পোস্টেই শ্রীরামকৃষ্ণের নামের আগে স্বামী উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী।
बंकिम दा ने चुनौती दी। बंकिम दा ने
এই প্রথম নয়, এর আগেও বাঙালি মনীষীদের নাম নিয়ে বিতর্ক হয়েছে। যেমনটা হয়েছিল গত ডিসেম্বরে বন্দে মাতরমের দেড়শো বছর উপলক্ষে লোকসভায় আলোচনা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রীর মুখে শোনা যায় বঙ্কিম দা।
बंगाल का विभाजन तो हुआ, लेकिन एक बहुत बड़ा स्वदेशी आंदोलन खड़ा हुआ और तब वंदे मातरम हर तरफ गूंज रहा था। अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने बंकिम बाबू ने thank you दादा, thank you. हाँ।
গত জানুয়ারিতে পশ্চিমবঙ্গে আসেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ান।
मैं कह सकता हूं, जिस कवि गुरु ने इस राज्य को ही नहीं पूरे देश को शिक्षा की नई पद्धति दी, जिसके लिए नोबेल शांति पुरस्कार दिया गया, वैसे आज रविंद्रनाथ ठाकुर जी को भी स्मरण कर रहा हूं।
গত নভেম্বরে বাঙালির গর্ব রাজা রামমোহন রায়কে নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন বিজেপি শাসিত মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার।
बंगाल से आगे बढ़ते थे संताल परगना आता था, आज का वो झारखंड है, पहले बिहार में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दूसरा चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में इस देश में काम करते रहे हैं।
এবার স্বামী রামকৃষ্ণতে বিতর্ক।
প্রধানমন্ত্রী তিনি বাংলা এবং বাঙালি সংস্কৃতির প্রতি জ্ঞানের আবার আজকে একটা স্বাক্ষর তিনি রেখেছেন, নমুনা তিনি রেখেছেন। বঙ্কিমদা থেকে শুরু করে প্রধানমন্ত্রীর যাবতীয় বাঙালি সংস্কৃতি সম্পর্কে কেন গায়ে পড়ে যেচে অপমান করা, শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতে পারতেন, ঠাকুর রামকৃষ্ণদেব বলতে পারতেন, রামকৃষ্ণদেব পরমহংস বলতে পারতেন। যে বিশেষণ বিবেকানন্দের আগে প্রযোজ্য, সেই বিশেষণ কেন তিনি রামকৃষ্ণদেবের আগে লাগাচ্ছেন তা সত্যিই আমাদের কাছে ধোঁয়াশা।
আমি কোনো অশ্রদ্ধার বক্তব্য ইয়ে নাকি শব্দ নাকি? গতবার মাননীয় প্রধানমন্ত্রীর টুইটে এই শব্দই ছিল, হিন্দি ভাষী লোকেরা বা উত্তর ভারতের লোকেরা সন্ন্যাসীদেরকে স্বামী বলেন। গতবারও এই টুইট হয়েছিল, গতবার কিন্তু মুখ্যমন্ত্রী এই কথা বলেননি। এবার বলছেন কারণ এবার ভোটটা আছে, ওনার বাঙালি সেন্টিমেন্টে ভোট করতে হবে।
News eighteen Bangla.